আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে আলোচনা করব এটি হলো সেই নতুন জাতের একটি ঘাস। দর্শক, এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, অর্থাৎ বর্তমান বাংলাদেশের অনেক আলোচনা বা সমালোচনার জন্ম দেওয়া এই ঘাসটি। দর্শক, এই ঘাসটি প্রচুর পরিমাণে আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। এর কারণ হলো, প্রথম যখন এই ঘাসটি বাংলাদেশে আনা হয়েছে বা প্রথম যখন এই ঘাসটি বাংলাদেশে এসেছে তখন কিন্তু এই ঘাসের কাটিনের প্রচুর পরিমাণে দাম ছিল। আমি যদি খুলে বলি, বিশেষ করে আমরা তখন আশি থেকে আশি টাকা এবং সত্তর টাকা করে এই গুয়াতেমালা ঘাসের কাটিনগুলো আমরা কিনেছিলাম। শুধু আমরা নয়, তখন যারাই এই ঘাসের কাটিন কিনেছেন তারাই কিন্তু আশি টাকা এবং সত্তর টাকা করে প্রতি পিস কাটিন কিনেছিলেন। দর্শক শ্রোতা, মূলত এত বেশি দাম দিয়ে কাটিন কেনার কারণেই এই ঘাসটি প্রচুর পরিমাণে সমালোচনার জন্ম দিয়েছে। তবে আলোচনার জন্ম দিয়েছে সেটা হলো এই ঘাসে আপনার প্রচুর পরিমাণে ফলন হয়। আপনারা আমাদের এই জমিতে যতটুকু দেখতেছেন, হয়তো আরো অন্যান্য যারা আরো এই গুয়াতেমালা ঘাসের ভিডিও দেখিয়েছেন তাদের জমিতেও হয়তো দেখেছেন যে এই ঘাসগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। পাশাপাশি আপনার এই ঘাসে আপনার বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। পাশাপাশি এই ঘাসে কিন্তু আপনার পঁয়ত্রিশ পার্সেন্টের মতো এই গুয়াতেমালা ঘাসে কিন্তু ক্যালসিয়াম রয়েছে। দর্শক শ্রোতা, মূলত এই ঘাসে বেশি ফলন হয় কিংবা ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম বেশি থাকার কারণে অনেক বেশি আলোচনার জন্ম কিন্তু দিয়েছে। দাম বেশি হওয়ার কারণে যেমন সমালোচনা হয়েছে, এই ঘাসটি ফলন বেশি বা ভিটামিন, প্রোটিন বা উচ্চ ফলনশীল ঘাস বলেও কিন্তু অনেক আলোচনার জন্ম কিন্তু হয়েছে। দর্শক, এর কারণ হলো এই ঘাসটি যদি প্রথমে যারা এই ঘাসের কাটিন বিক্রি করেছেন তারা যদি পাঁচ টাকা বা তিন টাকায় বিক্রি করতেন, তখন তারা পাঁচ টাকায় তিন টাকায় বিক্রি করলে এখন যারা বিক্রি করতেছে তারা কিন্তু এক টাকা বা দেড় টাকায় কাটিন দিতে পারতো। দর্শক, প্রথম যারা আশি টাকা সত্তর টাকায় বিক্রি করেছেন, তাই এখন যারা বিক্রি করছেন তারা দশ বিশ টাকা বা পনেরো টাকা পঁচিশ টাকা এরকম দামে কিন্তু এখন অনেকেই এক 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 একজন এক এক দামে কিন্তু বিক্রি করতেছেন।